জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের উপর বর্তিত যে সীমা সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, সেটা মোটামুটি একটা খসড়া তৈরি করেছে নির্বাচন কমিশন। সেখানে দেখা গেছে যে চল্লিশটি সংসদীয় আসনের তারা সীমানা পরিবর্তন করবেন। শহর, গ্রাম, এলাকা ভিত্তিক জনসংখ্যা কিংবা ইউনিয়ন, থানার প্রশাসনিক কাঠামোর উপর ভিত্তি করে এই চল্লিশটি সংসদীয় আসনের সীমানা নির্ধারণের খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। তো আমরা দেখতে পাইছি যে বিগত সরকার আমলে দুই হাজার আট সালে এই সীমানা পরিবর্তন করা হয় এবং পরবর্তীতে চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে এবং সর্বশেষ এবার দুই হাজার পঁচিশ সালে এই সীমানা নির্ধারণের কাজ চলতেছে। মোটামুটি চোদ্দটি উপজেলার প্রায় চল্লিশটি সংসদীয় আসনের এই সীমানা পরিবর্তনের সুযোগ রাখা হয়েছে এবং বাকি পঞ্চাশটি জেলার দুইশো পঞ্চাশটি সংসদীয় আসনের সীমানা অপরিবর্তিত রয়েছে। যদিও এগুলো খসড়া হিসেবে চূড়ান্ত করা হয়েছে, এর উপর শুনানি হবে, সেটা চব্বিশ এবং সাতাইশ আগস্টের মধ্যেই শুনানিগুলো শেষ হবে বলে আশা করতেছেন নির্বাচন কমিশন। তো নির্বাচন কমিশন সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা আসলে এই যে সীমানা নির্ধারণ সেটা কি কি কারণ হয়ে থাকে। অনেকে এটা মনে করে থাকেন যে দুই হাজার আট সালে স্বৈরশাসক শেখ হাসিনা আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার জন্য এই সীমানাটাকে ভোটার অনেক বিশ্লেষণ করে আর কি এই সীমানা নির্ধারণ করেছিলেন, যাতে তার দলীয় সংসদ সদস্যরা সেখানে সুবিধা করতে পারে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে সেটা তিনি চোদ্দ সালে, আঠারো সালে এবং চব্বিশ সালে পর্যন্ত নিয়ে গেছেন। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে এবার যে সীমানা নির্ধারণ করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে যে চল্লিশটি সংসদীয় আসনে, সেখানে একটা উচ্চ পর্যায়ের কারিগরি কমিটি কাজ করেছে এবং তারা বিভিন্ন ডাটাবেস, বিভিন্ন দিক বিবেচনা করে অত্যন্ত গোপনে সর্বশেষ এই চল্লিশটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের জন্য বলেছেন। এবং আমরা দেখতে পেয়েছি যে এটা কয়েকটা ধাপে এই কাজটা করা হয়েছে এবং সেখানে যেমন আমরা জানতে পেরেছি যে জনসংখ্যার কারণে গাজীপুরের যে সাইড, গাজীপুরের সীমানা সংসদীয় আসন বাড়ানো হয়েছে, অন্যদিকে বাগেরহাটে কমানো হয়েছে, আবার পঞ্চগড়ে বাড়ানো হয়েছে। এভাবে আর কি বিভিন্ন কিছুর উপর ভিত্তি করেই এই সীমানা সংশোধনটা করা হয়, যেটা পরবর্তীতে খসড়া আকারে প্রস্তাব করা হয় এবং আমরা জানি যে এটার শুনানিও তারিখ অলরেডি ঠিক হয়ে গেছে। আমরা দেখেছি যে যে সমস্ত সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে তার মধ্যে দেখা গেছে পঞ্চগড়ে এক ও দুই আসন, রংপুর তিন আসন, সিরাজগঞ্জ এক আসন, বাগেরহাট দুই ও তিন, সাতক্ষীরা তিন ও চার, শরীয়তপুর দুই ও তিন, ঢাকা দুই তিন সাত দশ চোদ্দ ও উনিশ, গাজীপুর এক দুই তিন পাঁচ ও ছয়, নারায়ণগঞ্জ তিন চার ও পাঁচ, সিলেট এক ও তিন, ব্রাহ্মণবাড়িয়ায় দুই ও তিন, কুমিল্লায় এক দুই নয় দশ এগারো, নোয়াখালী দুই চার পাঁচ এবং চট্টগ্রামের সাত ও আট। এই সংসদীয় আসনগুলোকে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে এবং ইসি জানিয়েছে যে জনসংখ্যা, ভোটার সংখ্যা, উপজেলা বা থানা ইউনিটকে যতদূর সম্ভব অখণ্ড রাখা, প্রশাসনিক অখণ্ডতা সহ প্রায় বারোটি মানদণ্ডের ভিত্তিতে এসব আসনের সীমানা রদবদল করা হয়েছে। যদিও তো যদিও নির্বাচন কমিশন দাবি করেছে এসব আসনে ছোটখাটো পরিবর্তন আনা হয়েছে এবং আমরা আরও জানতে পেরেছি যে এসব সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে যে শুনানির কথা বলা হয়েছে সেটা আগামী চব্বিশ থেকে সাতাইশ আগস্ট শুনানির দিন ধার্য করা হয়েছে। এ চার দিনে প্রায় এক হাজার সাতশো ষাটটি দাবি আপত্তির শুনানি করা হবে এবং নির্বাচন কমিশনার এটিও জানিয়েছেন যে যে কুমিল্লা অঞ্চলে আঠারোটি আসনের বিপরীতে দুশো তিরাশিটি দাবি আপত্তির শুনানি করা হয় হবে। পরের দিনে সোমবার পঁচিশ আগস্ট খুলনা অঞ্চলে আটানব্বইটি আপত্তি, এভাবে বরিশাল অঞ্চলে তিনশো একাশিটি এবং চট্টগ্রামের বিশটি শুনানি গ্রহণ করা হবে। মঙ্গলবার ঢাকা অঞ্চলের তিনশো ষোলোটি আসনে দাবি আপত্তির শুনানি গ্রহণ করবে ইসি এবং সবশেষ বুধবারে সাতাশ আগস্ট রংপুরের ষাটটি, রাজশাহীর বত্রিশটি, ময়মনসিংহের তিনটি, ফরিদপুরের আঠারোটি এবং সিলেট অঞ্চলের দুইটি আসনের দাবি আপত্তি শুনবে সংস্থাটি। সর্বোপরি এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে এবং সোশ্যাল মিডিয়ায় একটা আলোচনা হচ্ছে যে আসলে পূর্ববর্তী সরকার তারা কিন্তু এই সীমানা পরিবর্তনটা তাদের নিজস্ব দলীয় স্বার্থে কিংবা তাদের নিজেদেরকে জাতীয় নির্বাচনে সুবিধা দেওয়ার জন্য করেছিল, কিন্তু বর্তমান সময়ে যেটা করা হয়েছে এবং যে কারিগরি টিম এটা করেছে সেক্ষেত্রে এখন পর্যন্ত বিভিন্ন জনের দাবি আছে, বিভিন্ন এলাকায় গণমানুষের আপত্তি এসেছে, কিন্তু সরকারকে সুযোগ দেওয়ার জন্য কিংবা কোনো রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দিতে সীমানা পুনর্নির্ধারণ করা হচ্ছে এই ধরনের কোনো এভিডেন্স বা প্রমাণ এখনো পাওয়া যায়নি। সব মিলিয়ে দর্শক, আমরা এই বিগত সাতাশ তারিখের মধ্যে যে শুনানি আছে সেখানেই আসলে বুঝতে পারবো যে শুনানি শেষে আসলে নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় এবং পরবর্তীতে হয়তো আমরা জানতে পারবো যে এই সীমানা নির্ধারণ পুনর্নির্ধারণ কি জনস্বার্থে ছিল নাকি কোনো অন্য কোনো কারণে পুনর্নির্ধারণ করা হয়েছিল। তো দর্শক, ততক্ষণ ততদিন পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি। অবশ্যই আমাদেরকে মতামত জানাবেন। পরবর্তী পর্ব নিয়ে অবশ্যই আপনাদের সামনে আবার দেখা হবে। Mohammad Arman, news desk, twenty four Bangladesh.